কায়দা আছে, আর কব না, বুঝে দেখো এবার। যদি ওর উপরের থেকে হাত উঠে যায়, হাত যাবে কোন জায়গায়? আমার না এসব বাজে কথা ভাল লাগে না, আমার লজ্জা করে কেমন সত্যি। বাইরে বাড়ি যাইও চাটপা, জয় রাধে জয় রাধে। ওই মামনির অবস্থা খারাপ। আর যারা সাধুসঙ্গ জীবনেও না করে, ওইগুলোর দ্বারা ক্ষতি হয়। বুঝতে পারছেন কি বলছি? ওদের দ্বারা সব আকাশ। আর বেশি বলবো না বাবা, ও আপনার যার যার ব্যাপার বুঝে নেন গিয়ে। কিছু কিছু কথা একটু ইশারায় বলতে হয় নাকি? বুদ্ধিজীবী যারা ইশারাতে বুঝে নেয়, তারা ইশারায় বোঝে কেমন জানেন? ছোট্ট একটা গল্প বলবো, ও তো একটা গল্প বলেছে, আমি বলবো, পারমিশন দিচ্ছেন? বলবো? একটা 24 বছরের ছেলে একটা 18 বছরের মেয়েকে গান শিখায় রাত্রিকালে। টাইম করেছে রাত 8টার পর। আর ওর বাবা কিন্তু কাজ করতে গেছে দুবাই শহর, মা আর মেয়ে থাকে ঘরে। আর ওই মাস্টার মশাই রাত 8টার সময় আসে গান শিখাবার তরে। এখন ফোনটা বন্ধ করুন। মাস্টার মশাই হারমোনিয়াম মেয়েটাকে দিয়া আর নিজে ডুগি তবলা নিয়া, উনি ডুগি তবলা বাজান, ধা দিন ধিন না না ধিন ধিন না না তিন তিন না ত্রিকট ধিন না ধিন দিন না না তিন তিন না না তিন তিন না ত্রিকট ধিন না। আর মেয়েটা বেশ একটা ঝুমুর উঠে গেছে। এই টাইমে ওর মা রান্নাঘরে আছে আর ইলেকট্রিক অফ হয়ে গেছে, কি অন্ধকার ঘুটঘুটে। হঠাৎ মেয়েটা বলছে, মা কথা মানো, তাড়াতাড়ি একটা আলো আনো, চার্জার লাইটটা একটু জ্বালাও। মা রান্নাঘর থেকে বলছে, শোন সবিতা, মেয়েটার নাম সবিতা, এই জায়গা আবার কোনো সবিতা আছে নাকি? ওইদিকে তাকাতাকি করছে যে মা তুমি না মা, এটা গল্পের সবিতা, বুঝুন না, রাগ করুন না। ও মার বলছে, সবিতা মা শুনে নে আমার একটা কথা, আমার আলো নিয়ে আসতে যতক্ষণ লাগবে তোর মাস্টার মশাই যেন ডুগি তবলা বাজনা বন্ধ না করে। কায়দা আছে, আর কব না, বুঝে দেখো এবার। যদি ওর উপরের থেকে হাত উঠে যায়, হাত যাবে কোন জায়গায়?
আমার না এসব বাজে কথা ভাল লাগে না, আমার লজ্জা করে কেমন সত্যি বাইরে। কি ইশারায় কাফি। মেয়েটা বলছে, মা অন্ধকার ঘরে ডুগি তবলা বাজাবে কেন মা বলো না আমার। বলে চুপ, একদম কথা বলবি না, বুঝিস তো বোঝ, না বুঝিস তো মুখ বোঝ, বাজনা যেন বন্ধ করে না। দাদিন দিন না, না দিন দিন না, না তিন তিন না, ত্রেকটে দিন না, কোনো হাত যেন কামাই না যায়। কায়দা দেখেছেন, কায়দা করতে ওই মামনির পেটে ব্যথা উঠে গেছে। শোনেনি, অনেকে ভাবতে পারে তাই। শুনেছি অসীম সরকারের কত রস ছিল, তা বুঝি রাজনীতিতে গিয়ে শুকিয়ে গেল, এখন আর নাই। ওই রকম না, অন্তরে করুন ধারণা, বান্দর বুড়ো হয়ে গেলেও গাছে ওঠা স্বভাব যায় না, অত সোজা না। কি ভেবেছেন আমার কি রস শুকিয়ে গেছে নাকি? শোনেন, বয়স গেছে বেড়ে এটা বলতে পারেন আমারে, কিন্তু খেজুর গাছ দেখবেন যত বয়সী হয় তার রস তত মিটে হয়, একবারে আঠা আঠা মোটা মোটা ফোঁটা কাটে, পাটালি যা হয় রে বাবা, নলেন গুড়ের পাটালি খাবা। আমার প্রত্যেকটা ফোঁটা এক একখানা নলেন গুড় ছাড়া কিছু না। খাও, ভালো করে খাও, বাড়ি যাইও চাটপা। জয় রাধে জয় রাধে। ওই মামনির অবস্থা খারাপ। চুপ করে থাকেন সবে, মাঝে মাঝে একটু রস তো দিতে হবে নাকি? তাই না হলে যুবক যুবতী যারা কবিগান কেন শুনবে, তারা মনে মনে ভাববে তাই এ কবিগান দিয়ে দরকার নাই, আমরা সিরিয়াল দেখতে যাই। <laughs> কায়দা কত অন্তরে করুন ধারণা, এই রস দিয়ে রাখবো ধরে, যাতে না যেতে পারে টিভির পর্দার ধারে, একজন উঠবে না। আবার আসল আসল কথা কব, মাঝে মাঝে রস দেব, ঠিক তো? তাহলে প্রথম প্রশ্নের জবাব দিয়ে গেলাম তারে বুঝাইয়া, প্রেম না হলে শুধু নামের দ্বারায় কোনো কালে ওইভাবে হরি করি নাচা সম্ভব নয়। সেই প্রেম কোন প্রেম বটে তাও বললাম তোমার নিকটে, যদি কারো ভাগ্যে ঘটে প্রেমময়ী রাধা রানীর কৃপা যদি কারো উপরে বর্তায়। জয় রাধে।
এইবার আপনারা আমার কথা লবেন, এই রাধা প্রেমের তত্ত্বটা শ্রীগুরুর কাছে ভালো করে জেনে নেবেন, শ্রীগুরু আপনাকে বলে দেবে। কি বলছি বুঝতে পারছেন? আমি 20 কথা বলে যাই, আপনি এগুলোর সমস্ত কিছু পাবেন শ্রীগুরুর ঠাই। এই জন্য বলছে দীক্ষাগুরু কৃষ্ণ আমার শিক্ষাগুরু রাই, বৃন্দাবনের ভজন তত্ত্ব যাহার কাছে পাই। ঊর্ধ্বলিঙ্গ ঊর্ধ্বজনী ঊর্ধ্বরতি হয়, ঊর্ধ্ব না হইলে জীবী যাবে জমালয়। পুরুষের লিঙ্গ হয় মস্তকের মণি, তাহা দিয়ে খেলা করে দেবপদ্মজনী। সাধকের স্থান হয় বৃহৎ বৃন্দাবন, শ্রীরাধিকা হয় তার প্রেমের মহাজন। কথাগুলোর কত ওজন জানে কেবল রসিক সুজন, অরসিকের জানা সম্ভব নয়। তাহলে প্রথম প্রশ্নের জবাব হলো।